হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 125 এর বাটখারার অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আপু বাটখারার অঙ্কগুলো আমরা পারছি না, আমাদের জন্য তুমি সমাধান করে দাও। তাই তোমাদের কথাই রাখছি। তোমরা যদি আমার কাছে কেউ অনলাইনে পড়তে চাও সরাসরি, তাহলে অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দিব, তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমি সকলের কমেন্ট পড়ি, আমি সকলের কমেন্ট দেখি, তাই তোমরা বেশি বেশি কমেন্ট করবে, আমি তোমাদের সকলকে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক। 3 নাম্বার অঙ্ক প্রথমে কি বলেছে, একটি 1 কিলোগ্রাম, দুটি 500 গ্রাম, তিনটি 200 গ্রাম ও ছয়টি 20 গ্রাম বাটখারা দিয়ে কি কি ভিন্ন উপায়ে 1 কিলোগ্রাম 620 গ্রাম ওজনের কোনো বস্তুর ওজন করতে পারি? এটা হচ্ছে আমাদের প্রশ্ন জিজ্ঞেস করছে। এখন আমাদের আনসারটা আমরা কিভাবে দিব, এটার সমাধানটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিলাম, এরপরে সমাধান। সমাধানে কিভাবে লিখব আমরা? সমাধানে লিখব যে যে সকল ভিন্ন উপায়ে, তাহলে সমাধানে প্রথমে কি লিখতে হবে, যে সকল, এখানে আমাদেরকে কি বলেছে, কি কি ভিন্ন উপায়ে, তাই লিখব যে সকল ভিন্ন উপায়ে 1 কিলোগ্রাম 620 গ্রাম ওজনের কোনো বস্তুর ওজন পরিমাপ করতে পারি তার হিসাব দেখানো হলো। এরপরে আমাদের তিনটা উপায় দেখাতে হবে। এখানে আমরা কয়টা উপায় দেখাবো? তিনটা উপায় দেখাবো। তাহলে প্রথম উপায়, তিনটা উপায় কিন্তু আমাদের পরীক্ষায় লিখতে হবে। প্রথম উপায়, প্রথমে আমরা কি লিখব, 1 কিলোগ্রাম 620 গ্রাম। এটা কোথায় পেলাম? এই যে প্রশ্নতেই আছে 1 কিলোগ্রাম 620 গ্রাম। এটা দেখে দেখে তোমরা শুধু তুলবে 1 কিলোগ্রাম 620 গ্রাম। তোলার পরে এরপর আমাদের বাটখারা কয়টা লাগবে এটার হিসাব করতে হবে। তো প্রথমে 1 কিলোগ্রাম 620 গ্রাম প্রশ্নের লেখাটা লেখার পরে সমান চিহ্ন দিব, দিয়ে লিখব কি, একটি 1 কিলোগ্রাম, একটি 1 কিলোগ্রাম কি লাগবে, বাটখারা লাগবে। একটি 1 কিলোগ্রাম লিখে যোগ চিহ্ন দিব। তারপরে একটি 500 গ্রাম, এটাও কি বাটখারা, একটি 500 গ্রাম যোগ চিহ্ন দিব, যোগ 6টি 20 গ্রামের বাটখারা লাগবে। তো একটি 1 কিলোগ্রাম মানে কি বলো, একটি 1 কিলোগ্রাম মানে 1000 গ্রাম, এখানে কত পেলাম 1000। তারপর যোগ একটি 500 গ্রাম, 1000-এর সাথে 500 গ্রাম যোগ করলে হয় 1500 গ্রাম। তারপর 6টি 20 গ্রাম, 6টি 20 গ্রাম যদি আমরা যোগ করি, এখানে 1500 আর এখানে হচ্ছে 20, 6 20 কত, 6 20 হচ্ছে 120। তাহলে 1500-এর সাথে আমরা যদি 120 যোগ করি তাহলে প্রশ্নেরটা পাই।
তো তোমরা এটা কিভাবে লিখবে, এই হিসাবটা লিখে দিলেই হবে, আর কিছু লেখা লাগবে না। তোমরা প্রথমে লিখবে কি, একটি 1 কিলোগ্রাম যোগ একটি 500 গ্রাম যোগ 6টি 20 গ্রামের বাটখারা নিলে আমরা 1 কিলোগ্রাম 620 গ্রাম বাটখারার হিসাব করতে পারবো। তাহলে কিভাবে লিখবে? প্রথম উপায়ে লিখবে কি, একটি 1 কিলোগ্রাম দিবে, এটা লিখে যোগ চিহ্ন দিবে, তারপর একটি 500 গ্রাম লিখবে, লিখে যোগ চিহ্ন দিবে, তারপর 6টি 20 গ্রামের বাটখারা নিলে আমরা প্রশ্নেরটা পেয়ে যাব। তাই এভাবে যোগ চিহ্ন দিয়ে যোগ চিহ্ন দিয়ে এই তিনটা লেখাটা লিখবে। এই তিনটা লেখা লেখার পর প্রথম উপায় আমাদের সম্পূর্ণ হবে। তারপর আমাদের দ্বিতীয় উপায়তে যাব আমরা। তো দ্বিতীয় উপায়তে যাই। দ্বিতীয় উপায় লেখার জন্য প্রথমে আবার আমাদের প্রশ্নটা লিখে ফেলতে হবে। প্রশ্নতে কি চেয়েছে? 1 কিলোগ্রাম 620 গ্রাম। দ্বিতীয় উপায়ে বলেছে কি 1 কিলোগ্রাম 620 গ্রাম। এটা আমরা প্রথমেও লিখব, আবার সেকেন্ডেও লিখব। এটা আমাদের প্রশ্নতে বের করতে বলেছে। 1 কিলোগ্রাম 620 গ্রাম বাটখারা কিভাবে আমরা পরিমাপ করব? তাহলে দুটি 500 গ্রাম লিখব, লিখে যোগ চিহ্ন দিব, তারপর তিনটি 200 গ্রাম লিখব, লিখে যোগ চিহ্ন দিব, তারপরে একটি 20 গ্রামের বাটখারা লিখব। তো আমাদের দ্বিতীয় উপায় সম্পূর্ণ হবে। তো তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো। আর তোমরা কিন্তু জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, এটা কিন্তু অবশ্যই জানাবে। আর কোনো অঙ্ক না পারলেও কমেন্ট করবে। তো প্রথম উপায় করে ফেললাম, দ্বিতীয় উপায় করে ফেললাম, এবার আমরা তৃতীয় উপায়তে যাব। এই প্রত্যেকটা উপায় কিন্তু পরীক্ষার সময় তোমাদেরকে দেখাতে হবে। তাহলে আমি পড়ে শোনাচ্ছি। এখানে 1 কিলোগ্রাম 620 গ্রাম বানানোর জন্য দুটি 500 গ্রাম নিলাম, তিনটি 200 গ্রাম বাটখারা নিলাম, আর একটি 20 গ্রামের বাটখারা নিলাম। এবার তৃতীয় উপায়ে যাচ্ছি। এইবার হচ্ছে আমরা তৃতীয় উপায়টা দেখব। প্রথম উপায়ও পরীক্ষায় লিখবে, দ্বিতীয় উপায় লিখবে, তারপর তৃতীয় উপায়টা কিভাবে লিখবে, আবার প্রশ্নটাই লিখবে 1 কিলোগ্রাম 620 গ্রাম। এই লেখাটা আমরা তিনটা উপায়ে লিখব। প্রথমেও লিখব প্রথম উপায়, দ্বিতীয় উপায়, তৃতীয় উপায়েও লিখব 1 কিলোগ্রাম 620 গ্রাম। লেখার পরে লিখব কি দুটি 500 গ্রাম, এটা লিখব দুটি 500 গ্রাম যোগ তিনটি 200 গ্রাম যোগ একটি 20 গ্রামের বাটখারা। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কি লিখবে, 1 কিলোগ্রাম 620 গ্রাম লেখার পরে লিখবে দুটি 500 গ্রাম যোগ তিনটি 200 গ্রাম যোগ একটি, এটা আমি একটি লিখেছি, একটি 20 গ্রামের বাটখারা।
এই সবগুলো যদি যোগ করি আমরা 1 কিলোগ্রাম 620 গ্রামের সমান বাটখারা পরিমাপ করতে পারবো। তাহলে প্রথমে কি লিখব? দুটি 500 গ্রাম যোগ চিহ্ন দিব, তিনটি 200 গ্রাম যোগ চিহ্ন দিব। যোগ চিহ্ন দিয়ে এখানে আমি কি লিখেছি? যোগ চিহ্নর পরে লিখেছি একটি, লিখেছি যে একটি, একটি দিয়ে লিখব 20 গ্রামের বাটখারা। এভাবে আমাদের তিনটা উপায় দেওয়ার পরে আমাদের অঙ্কটা শেষ হবে। তো আমাদের 3 নাম্বার অঙ্কটা সমাধান করা হলো। এরপরে আমরা 4 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি, লবণের অঙ্কটাতে। লবণের অঙ্কটা আমি পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে প্রশ্ন, এক প্যাকেট লবণের ওজন 1 কিলোগ্রাম 300 গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্নটা পড়লাম, পড়ার পরে এটার সমাধান করব। সমাধানে কি লিখব? সমাধান প্রথমে লিখব কি 1 কিলোগ্রাম 300 গ্রাম। প্রশ্নে যেটা বলেছে, প্রশ্নে বলেছে কি 1 কিলোগ্রাম 300 গ্রাম, তাই লিখলাম 1 কিলোগ্রাম 300 গ্রাম। লিখার পরে এখন আমরা এটা কিভাবে পরিমাপ করব, কি কি বাটখারা লাগবে এগুলোর নাম লিখব। তাহলে এগুলোর নাম লিখি। প্রথমে লাগবে একটি 1 কিলোগ্রামের বাটখারা, তো লিখব একটি 1 কিলোগ্রাম যোগ একটি 200 গ্রাম যোগ 100 গ্রাম। এটা কি? এটাও একটি, একটি 100 গ্রাম। এই তিনোটা যোগ করলে আমরা এই উপরেরটা পাবো। তাহলে প্রথমে কি লিখব? একটি 1 কিলোগ্রাম যোগ চিহ্ন দিব, তারপর একটি 200 গ্রাম যোগ চিহ্ন দিব, তারপর একটি 100 গ্রাম লিখতেও পারো অথবা শুধু 100 গ্রাম লিখতে পারো। লিখার পরে আমরা সেকেন্ড লাইনে যাচ্ছি। এরপরে লিখব কি আমরা? অতএব প্রদত্ত লবণের ওজন মাপতে একটি 1 কিলোগ্রাম, এই যে একটি 1 কিলোগ্রাম কমা একটি 200 গ্রাম, একটি 200 গ্রাম ও আর 100 গ্রাম ও একটি 100 গ্রামের বাটখারা লাগবে। এভাবে আমাদের লবণের অঙ্কটা সমাধান করে ফেলতে হবে। তাহলে এক প্যাকেট লবণের ওজন 1 কিলোগ্রাম 300 গ্রাম, এই লাইনটাই আমরা প্রথমে লিখব 1 কিলোগ্রাম 300 গ্রাম। লিখার পরে সমান চিহ্ন দিব, দিয়ে লিখব কি কি বাটখারা লাগবে সেগুলোর নাম আমাদের লিখতে হবে। তাহলে একটি 1 কিলোগ্রামের বাটখারা লিখব, একটি 1 কিলোগ্রাম লিখে যোগ চিহ্ন দিব, তারপর লিখব একটি 200 গ্রাম, যোগ চিহ্ন দিব, তারপর লিখব 100 গ্রাম।
এরপরে লিখব যে অতএব, অতএব দিয়ে একটা কমা দিব, অতএব প্রদত্ত লবণের ওজন মাপতে কি কি লাগবে, এখানে যে যে লাইনগুলো লিখেছো সেই সেই লাইনগুলোই নিচে লিখে দিবে। লিখে দিবে কি, একটি 1 কিলোগ্রাম লিখলাম, এখান থেকে দেখে লিখলাম একটি 1 কিলোগ্রাম, তারপরে একটি 200 গ্রাম, তারপর লিখলাম একটি 200 গ্রাম ও একটি 100 গ্রামের বাটখারা লাগবে। এটাই হচ্ছে আমাদের 4 নাম্বার অঙ্কের আনসার। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের আশায় থাকি। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি খুশি হই। আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিও কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।